আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দুনিয়া জুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে জীবন ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে কথা বলবো, যে বিষয়টা ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
আপনার আয়াতটা শুনে বুঝতে পেরেছেন আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা বিভিন্ন ইবাদতের মধ্যে গিয়ে আমরা বেশি ভিডিও করি, ফেসবুকিং করি, ছবি তুলি, এটা জায়েজ কিনা। তো আমরা যদি আয়াতটার অর্থটা একটু দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আল্লাহর পথে ডাকো, উদউ ইলা সাবিলি আল রব্বিক, তুমি তোমার রবের রাস্তার দিকে পথে ডাকো, আহ্বান করো, বিল হিকমা, কৌশলে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর যারা বিতর্কে জড়ায় তাদেরকে উত্তম পন্থায় জবাব দাও। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত মিশন নিয়ে যদি একটু গবেষণা করি, তাহলে দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে দাওয়াতের কোনো সেক্টর তিনি বাদ রাখেননি। যেখানেই লোক সমাগম হতো, যে পদ্ধতি অবলম্বন করলে অধিক মানুষের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছানো যেত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি ওয়েকে হিকমত হিসেবে ব্যবহার করেছেন। আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঁচু পাহাড়ে দাঁড়িয়ে ইয়া সবাহ ইয়া সবাহ বলে মানুষকে একত্রিত করে কুলু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। এবং আজানের ধ্বনি দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঁচু জায়গায় দাঁড়িয়ে জোরে উচ্চ স্বরে দাওয়াত দেওয়ার কথা বলেছেন। তার মানে হচ্ছে যত ওয়ে আছে মানুষকে আহ্বান করার, দাওয়াত দেওয়ার, প্রত্যেকটা ওয়ে ইসলামের জন্য ব্যবহার করতে হবে। ঠিক আমরা যদি এখন আমাদের কাবার পাশে তাওয়াফরত অবস্থায় অথবা জামারাতে কঙ্কর নিক্ষেপ করা অবস্থায়, আরাফার মাঠ, এগুলো আমরা ভিডিও করব কিনা? হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আমার নিয়ত থাকে আমি মানুষের কাছে আল্লাহ তাআলার ইবাদতের মূল মেসেজ আমি পৌঁছে দিতে চাই, মানুষের হৃদয়টাকে কাবার দিকে ধাবিত করতে চাই, মানুষকে কোরআন এবং সুন্নাহর যে সৌন্দর্য আছে সেটা আমি বুঝাতে চাই, তাহলে এটা আমি মনে করি যে উত্তম হিকমত, যেটা আল্লাহ তাআলা বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ তাআলা যে হিকমতের কথা বলেছেন এটা হচ্ছে সেই হিকমত। পাশাপাশি আবার রিয়ার হাদিসও আছে যে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিছু মানুষকে উপর করে জাহান্নামে নিক্ষেপের নির্দেশ করবেন ফেরেশতাদেরকে, ফাসুহিবা ফিন্নার, যেটা হচ্ছে কারি এবং সুজা, যে ব্যক্তি দাতা, হ্যাঁ, জাকাত দিল কিন্তু জাহান্নামে পড়তে হবে, সুন্দর কোরআন তেলাওয়াত করলো জাহান্নামে পড়তে হবে, এবং জিহাদ করলো, জিহাদ করতে করতে শাহাদাত বরণ করলো, তারপরও জাহান্নামে পড়তে হবে। কারণ হচ্ছে একটা, ওই কাজগুলো করেছেন মানুষের বা দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য, এজন্য ভালো কাজ করার পরেও জাহান্নামে যেতে হবে। এবার যদি কেউ ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এটা হোক সে ভিডিও বানানোর মাধ্যমে অথবা ভিডিও করার মাধ্যমে, তাহলে আল্লাহ তাআলা হতে পারে এই ভিডিওর কারণে মাফ করে দিতে পারেন। যদি আমরা একটু ভালোভাবে চিন্তা করি, যে ডিপলি চিন্তা করি যে আমি কাবার তাওয়াফ দিলাম না, বা আমরা কাবার তাওয়াফ ভিডিও করে দিলাম না, অথবা সাফা মারওয়া দিলাম না, আমরা ইসলামের এই বিষয়গুলো দিলাম না, তার মানে কি আমি দেই না বলে যুব সমাজ বা মানুষের একটা বিরাট অংশ ফেসবুক থেকে অফ আছে না? কিন্তু যেই সময়টা ফেসবুকিং করছে, ইউটিউবিং করছে, সেই সময়টা তো অশ্লীলতা, বেহায়াপনা জড়ায় পড়ছে। আমি যদি ওই সামান্য সময়টুকুর জন্য মানুষকে ইসলামের মেসেজ দিতে পারি, তাহলে এটা কি কল্যাণকর কাজ নয়? আল্লাহ তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজে প্রতিযোগিতা, পরস্পর সহযোগিতার কথা বলেছেন। তা আমার ভিডিও বানানোটা, আমি ইসলামের সৌন্দর্য তুলে ধরাটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে নিঃসন্দেহে এটা আমাকে পরকালে নাজাতের উসিলা বয়ে নিয়ে আসবে, আমরা এটা বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কোনো খারাপ কাজকেই এমনিতেই মিটাইয়ে দিবেন না, আল্লাহ তাআলা অবশ্যই তার প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান, ভালো কাজের বিনিময় প্রতিদান ভালো কাজ ছাড়া আর কি হতে পারে? আমরা যদি আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভিডিও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করি, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে কল্যাণ এবং মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমরা যেন ভিডিও করি এবং ফেসবুকিং করি, ইউটিউবিং করি, সবকিছু আল্লাহর জন্য। তবে দুঃখজনক বিষয় হলো, আমাদের মধ্যে যারা আলেম ওলামা এখন ফেসবুকিং এর বিরোধিতা করে, এক সময় দেখা গেছে তারা এই ফেসবুকিং করতে করতে বড় শায়েখ হয়েছেন আজকে, এবং তাদের অনেক ভিডিও আছে যারা কাবার চত্বরে বসে তারা ভিডিও করে ফেসবুকে দিয়েছেন, কাবার চত্বরে বসে ভিডিও করে তারা ইউটিউবে দিয়েছেন। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, যদি তিনি আল্লাহ সন্তুষ্টির জন্য দিয়ে থাকেন, আল্লাহ এর কারণে মাফ করে দিতে পারেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, একই ব্যক্তি যদি এখন আবার ভিডিওর বিরুদ্ধে কথা বলেন, আপনার আগের আমলটা বা বর্তমান আমল দুইটার একটা ভুল হবে, আপনি কোনটাকে শুদ্ধ মনে করবেন? তো আমরা আমাদের কাজগুলো, আমাদের কথাগুলো আল্লাহর জন্যই করি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মান মানাআ লিল্লাহ ওয়া আতাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ঘৃণা করে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে দান করে, আল্লাহর সন্তুষ্টির জন্য দান থেকে বিরত থাকে, সে তার ঈমানকে পরিপূর্ণ করলো। তো আমাদের কাজগুলো হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
কোন ব্যক্তি কি বললেন, কে কি মনে করলো সেটা না, আমি আমার কাজ করে যাব, দিনের দাওয়াত দিয়ে যাব প্রত্যেকটা ওয়েতে। অসাইলুদ দাওয়া হিসেবে আমার এই ভিডিও হতে পারে অসাইলুদ দাওয়া। আল্লাহ তাআলা যেন এই কারণে আমাকে কিয়ামতের ময়দানে নাজাতের জন্য কবুল করেন, নাজাত দিয়ে দেন। আল্লাহ তাআলা যেন এর জন্য আমাকে জান্নাত দান করেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।